রাজকুমারী দাসী ছিল কণিকা কাক।
দাসী, তুমি যে বলেছিলে আমাকে ঝর্ণা দেখাতে নিয়ে যাবে, চলো না দাসী, আমরা ঝর্ণা দেখতে যাই। আমার প্রাসাদে থাকতে আর ভালো লাগছে না, বাবাও নেই যে তার সাথে বসে গল্প করব, সময় কাটাবো।
রাজকুমারী, ক্ষমা করবেন, রাজামশাই আমাকে বলে গিয়েছেন তিনি রাজ্যে না ফেরা পর্যন্ত আপনাকে নিয়ে যেন আমি রাজপ্রাসাদের বাইরে না যাই। রাজকুমারী, আমরা রাজা আসলে তবেই ঘুরতে যাব, কেমন?
না, আমি আজকেই যাব। তুমি আমাকে নিয়ে যাবে কিনা বলো। বাবা এসবের কিছুই জানতে পারবে না। চলো না দাসী, আমাকে ঝর্ণায় নিয়ে। আমার ঝর্ণা খুবই ভালো লাগে। তুমি আমার আদেশ শুনবে না দাসী?
না শুনে আর উপায় আছে? চলুন আজকে এক্ষুনি আমরা ঝর্ণা দেখতে যাব।
বাহ, অনেক সুন্দর ঝর্ণাটা। দাসী, তুমি জানো না আমি ঝর্ণা কতটা ভালোবাসি?
রাজকুমারী, এমন করে লাফাবেন না, পা পিছলে পড়ে যেতে পারেন। আর আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে রাজামশাই আমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিবে।
ঝর্ণায় এসেছি, আর আনন্দ না করে কি আর চুপ করে বসে থাকবো বলো? তুমি চিন্তা করো না, আমার কিছুই হবে না। আমি আজকেই এই ঝর্ণার পানিতে গোসল করে তবেই রাজপ্রাসাদে ফিরবো।
রাজকুমারী, পড়ে যাবেন তো, সাবধানে।
আহ, মরে গেলাম রে, মরে গেলাম। দাসী বাঁচাও আমাকে, আমার পা ভেঙে গেল রে, গেল বাবা। আহ!
বলেছিলাম আমি পড়ে যাবেন, আমার কথা শুনলেন না। এবার রাজা আমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিবে।
বেশি কথা না বলে তাড়াতাড়ি আমার পা ভালো করার ব্যবস্থা করো।
আপনি এখানে বসে থাকুন, আমি জঙ্গল থেকে ব্যথা সারানোর পাতা নিয়ে আসছি।
এমন সময় একটা আহত সাপ ছুটতে ছুটতে রাজকুমারীর কাছে আসে আর রাজকুমারী সাপকে দেখে ভয় পেয়ে বলে,
আরে আরে, এ তো অনেক বিষাক্ত সাপ। দাসী তাড়াতাড়ি আসো, সাপ আমাকে আক্রমণ করেছে। দাসী বাঁচাও আমাকে। এই সাপ, এই সরে যা, সরে যা বলছি।
ভয় পেও না রাজকুমারী, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমাকে একটু সাহায্য করো, নইলে ওই দুষ্ট তান্ত্রিক আমাকে ধরে নিয়ে যাবে আর আমার মণি কেড়ে নেবে। রাজকুমারী, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে সাহায্য করো।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। তুমি ওই গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ো, আমি এদিকটা দেখছি।
এই যে রাজকুমারী, তুমি কি এখানে একটা সাপকে আসতে দেখেছো? দেখে থাকলে আমাকে বলো, ওই সাপকে ধরে ওর মণি আমাকে নিতেই হবে। আমি কোনো সাপকে আসতে দেখিনি। আর সাপকে আসতে দেখলে কি আমি এখানে চুপ করে বসে থাকবো না পালিয়ে যাব? আমি তো সাপকে অনেক ভয় পাই। কিন্তু সাপের চিহ্ন যে এখানেই শেষ হয়ে গিয়েছে। তুমি কি আমাকে মিথ্যে বলছো রাজকুমারী? সত্যি করে বলো, সাপটা কোথায় লুকিয়েছে? তান্ত্রিক বাবা, তুমি আমাকে মানে এই বনের রাজার একমাত্র কন্যাকে মিথ্যেবাদী বলার চেষ্টা করছো? তুমি জানো তোমার কঠিন শাস্তি হতে পারে। ক্ষমা করো রাজকুমারী, আমি চলে যাচ্ছি।
তুমি আমাকে বাঁচালে, নইলে আজ আমার জীবনের সাথে আমার মণিটাকে হারাতাম। কিন্তু এখন রক্ষা পেলেও তান্ত্রিক আমাকে আবারও ধরে ফেলবে। কি করব, কোথায় যাব, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে এখন যেভাবে সাহায্য করেছি ঠিক সেভাবেই ভবিষ্যতেও সাহায্য করব। তুমি আজকে আমার সাথে রাজপ্রাসাদে যাবে আর ওখানেই থাকবে। তান্ত্রিক ওখানে তোমায় খুঁজে পাবে না, বুঝতে পেরেছো?
তুমি সত্যি অনেক ভালো, আমি দেখেছি তুমি পায়ে ব্যথা পেয়েছো। দাঁড়াও, আমি আমার মণি দিয়ে তোমার ক্ষত জায়গা সারিয়ে দিচ্ছি।
সাপ বন্ধু, তুমি দাসীর ব্যাগে প্রবেশ করো। তোমাকে দাসী দেখলে সমস্যা হবে। আমি তোমাকে সবার চোখ আড়াল করে আমার ঘরে নিয়ে যাব, আর তুমি ওখানেই থাকবে, বুঝতে পেরেছো? এত দেরি করে আসলি দাসী, তোর ওষুধি পাতা আনতে কি এতই সময় লাগে? দেখ, তোর ওষুধের পাতা আনতে আনতেই আমার পা ঠিক হয়ে গিয়েছে। চল রাজপ্রাসাদে ফেরা যাক।
এখনো তো ঝর্ণাটা ভালো করে ঘোরাই হয়নি, আর রাজকুমারী ব্যাগটা আমাকে দিন।
বেশি কথা বলিস না তো, এখন আমার ভালো লাগছে না। চল, আর ব্যাগটা আমার কাছেই থাক।
ওরা প্রাসাদে ফিরে আসে। প্রাসাদে এসে রাজকুমারী বলতে থাকে,
দাসী, আমার জন্য তাড়াতাড়ি এক বাটি গরম দুধ নিয়ে আসো তো, আমার খুবই ক্লান্ত লাগছে।
কিন্তু আপনি তো দুধ খান না রাজকুমারী, তাহলে আজকে কেন দুধের কথা বলছেন? আর ব্যাগটা এখানে রেখে যান।
আগে খাইনি, এখন খাবো। বেশি কথা না বলে যেটা করতে বলেছি সেটা করো। তুমি এখানে বিশ্রাম নাও, আমি তোমার জন্য দুধ নিয়ে আসি। দাসী আমার ঘরে আসলে তোমাকে যে দেখে ফেলবে।
নিশ্চয়ই তো কোনো কারণ আছে, নইলে রাজকুমারী এমন আচরণ করছে কেন? আমাকে বিষয়টা লুকিয়ে দেখতেই হবে, আর এক্ষুনি।
কণিকা রাজকুমারীর ঘরে লুকিয়ে লুকিয়ে উকি মারে আর সাপসহ সাপের মণিকে দেখে বেশ অবাক হয়ে যায়।
হায়, এ আমি কি দেখছি? সাপের মণিসহ সাপ রাজকুমারীর সাথে কথা বলছে। এই জন্যই রাজকুমারী দুধ চেয়েছিল আমার কাছে। তবে যাই হোক, এই সাপের মণি আমাকে চুরি করতেই হবে। একবার যদি মণি আমার হাতে পাই তাহলে আমি অনেক ধনী হয়ে যাব, আর এই রাজপ্রাসাদে আমাকে কাজ করতে হবে না। আমাকে এই সাপের ওপর নজর রাখতে হবে, কখন যে মণি রেখে বাইরে যায়।
কণিকা সাপ আর রাজকুমারীর ওপর নজর রাখতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়। একদিন সকালবেলা
রাজকুমারী সে কখন বেরিয়েছে বাগানে, এখনো ফিরছে না কেন? আমার ক্ষুধাও লেগেছে, না আর থাকতে পারছি না, যাই মণিটা রেখে বাইরে থেকে কিছু খাবার খেয়ে আসি।
সাপ মণিটা বিছানার উপর রেখে বাহিরে খাবার খুঁজতে যায়। এই সুযোগে কণিকা রাজকুমারীর ঘরে প্রবেশ করে আর মণিটা নিয়ে নেয়।
অনেক সাধনার পর মণি আজ আমার হাতে। আমি এখন অনেক ধনী। এই মণি রাজপ্রাসাদের কোথাও রাখা যাবে না, এটাকে আমার কাছেই রাখতে হবে। রাতে বাড়িতে নিয়ে গিয়ে লুকিয়ে রাখবো।
কণিকা মণিটাকে তার পাখায় লুকিয়ে রাখে আর ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে সাপ ফিরে আসে আর মণিটা না পেয়ে অনেক কাঁদতে থাকে।
আমার মণি কোথায় গেল? কে চুরি করলো আমার মণি? হায় হায় রে, এবার আমি কি করব? কোথায় খুঁজবো আমার মণিকে?
এমন সময় ওখানে রাজকুমারী আসে আর সবটা জানতে চায়, আর সাপ রাজকুমারীকে সবটা খুলে বলে।
তোমার মণি চুরি হয়েছে? কে চুরি করেছে? এই রাজপ্রাসাদে তো বাইরে থেকে কোনো পাখি আসে না, তাহলে কে চুরি করলো? তুমি শান্ত হও, আমি দাসীকে জিজ্ঞেস করে দেখছি। সব দাসীকে আমি জিজ্ঞেস করলাম, কেউ তোমার মণি চুরি করেনি।
তাহলে আমার মণি কোথায় গিয়েছে? মণিতে যে আমার সব শক্তি লুকিয়ে আছে।
তুমি শান্ত হও, তুমি এই রাজপ্রাসাদের অতিথি, তোমার মণি আমি ফিরিয়ে দিবই দিব। আমি এক্ষুনি ভৈরবী মাতাকে ডেকে আনবো প্রাসাদে। আমার মন বলছে দাসীরা আমাকে মিথ্যে কথা বলেছে।
রাজকুমারী তার কথা মতো ভৈরবী মাতাকে প্রাসাদে ডেকে আনে। রাজকুমারী সবাইকে ভৈরবী মার সামনে দাঁড় করায়। ভৈরবী একটা বাটি নিয়ে তাতে মন্ত্র বলতে থাকে। মন্ত্র বলা শেষে বাটিটা মণিচোরের দিকে একা একাই চলতে থাকে। বাটি এক পর্যায়ে কণিকার কাছে গিয়ে থামে।
এই সেই মণিচোর, বাটি এর কাছেই আছে। তুই এবার ওই সাপের মণি বের করে নে এর কাছ থেকে। আমি চললাম রে, আমার যে কাজ শেষ।
ভৈরবী চলে যায় আর রাজকুমারী কণিকার সামনে গিয়ে বলতে থাকে,
কণিকা, তুই মণি চুরি করেছিস। মণিচোর, মণি কোথায় রেখেছিস? বের করে দে, বের করে দে বলছি, নইলে আমি তোকে কঠোর শাস্তি দিব।
রাজকুমারী, আমি মণিচোর নই, বিশ্বাস করুন। ভৈরবী মিথ্যে কথা বলেছে। আমি আপনার অনেক বিশ্বস্ত দাসী, আমাকে বিশ্বাস করুন।
ভৈরবী মিথ্যে বলেনি, বের করে দে, বের করে দে বলছি মণি। তুই যদি ভালোই ভালোই মণি বের করে দিস তাহলে আমি তোকে কোনো শাস্তি দেব না। দে কণিকা, বের করে দে মণি।
হঠাৎ করে কণিকার পাখার ভেতর থেকে মণিটা ধপাস করে মাটিতে পড়ে যায়।
শয়তান মণিচোর, এটা কি? আমাকে তুই মিথ্যে কথা বলছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। আমাকে মিথ্যে বলা, তাই না? প্রহরী, প্রহরী, এই শয়তান মণিচোর দাসীকে কারাগারে বন্দি করো। সাপ বন্ধু, বলেছিলাম না মণি আমি তোমাকে ফিরিয়ে দিব। আজ থেকে তোমার মণি আর তোমার কোনো ক্ষতি হতে দিব না আমি, বুঝতে পেরেছো?
আমি বারবার তোমার কাছে ঋণী হয়ে যাচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ রাজকুমারী। তোমার মতো বন্ধু পেয়ে আমি সত্যি কৃতজ্ঞ।
এরপর থেকে ওরা সবাই অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, খারাপ কাজের ফল সবসময় খারাপই হয়।